প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। 3-4 দিন পর আবার লাইভে আসলাম। আসলে রাত্রের বেলা লাইভে আসার কারণ হচ্ছে দিনের বেলা একটু ব্যস্ত থাকি, যে কারণে দিনে লাইভে আসতে পারি না। রাতে একটু লাইভে আসি। অনেকে হয়তো কানেক্ট থাকেন, আবার অনেকে কানেক্ট থাকেন না। আমার লাইভটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন আর একটু কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আর আমার লাইভটা শেয়ার করবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওয়ালাইকুম আসসালাম মামা, তুমি কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আমরা রুমের ভিতরে দুইজন থাকি, একজন বাড়িতে গেছে, যে কারণে একটু লাইভে আসি। আর সে আমার সাথে থাকলে আর লাইভ করি না, কারণ ওই তখন আর লাইভ করা হয় না। দুজনে গল্প করতে করতে সময় পার হয়ে যায়। কথাগুলো ক্লিয়ার শোনা যায় কিনা অবশ্যই কমেন্ট করবেন। বিগত 2 দিন একাই ছিলাম, তবে লাইভে আসিনি হচ্ছে একটু ব্যস্ততা ছিল বেশি, আর ব্যস্ততার কারণে অনেক রাতে বাসায় আসছি। কোনোদিন 12:30, 12টা এই টাইমে বাসায় এসে ফ্রেশ হয়ে, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কথা ক্লিয়ার শোনা যায় আলহামদুলিল্লাহ। আসলে কাজের একটু চাপ আছে, যে কারণে অনেক রাতে বাসায় আসি, 12টা 12:30 বাসায় আসি। বাসায় এসে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে করতে দেখা যায় রাত 1টা ওভার হয়ে যায়, যে কারণে আর এত রাতে লাইভে আসা হয় না। আজকে যেহেতু 12টার মধ্যে মোটামুটি খানা দানা শেষ হয়ে গেছে, এই কারণে একটু লাইভে আসলাম আপনাদের সাথে একটু আলোচনা করতে। আর একটু লাইভে আসি এই কারণেই যে লাইভে যদি দেখা যায় যে 10-15 মিনিট লাইভ করার পরে এই লাইভটাতে একটু ওয়াচ টাইমটা আসে। আপনারা অনেকেই জানেন যে আমার হচ্ছে সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, এখন বাকি আছে শুধু ওয়াচ টাইমটা। আর ওয়াচ টাইমের জন্যই আমি মূলত একটু ঘন ঘন লাইভে আসি। আর এছাড়া আমার আসলে লাইভে আসার কোনো ইচ্ছাও থাকে না, কারণ আর লাইভে আসি না। আমি এমনিতেই মোটামুটি যে সমস্ত এলাকায় ভ্রমণ করি ওই সমস্ত এলাকার কিছু ভিডিও দেই, একসাথে অনেকগুলা ভিডিও তৈরি করে নিয়ে আসি। তারপরে হচ্ছে পর্যায়ক্রমে প্রতিদিন একটা দুটা করে ভিডিও আপলোড করি। এখন বিষয়টা হচ্ছে আমার ওয়াচ টাইমটা হঠাৎ করে কমে গেছে, কারণ হচ্ছে আমার যে পরিমাণ ভিউ হওয়ার কথা ছিল, আসলে আমার সাবস্ক্রাইব আপনারা জানেন যে 1100-র উপরে সাবস্ক্রাইব আছে, আর যে কারণে ভিউটা যেমন হওয়ার কথা আসলে ওই পরিমাণে ভিউটা হচ্ছে না। আর যে এই কারণেই হচ্ছে একটু লাইভ করি যাতে ওয়াচ টাইমটা পূরণ হয়। আর আজকে হঠাৎ করে প্রচন্ড গরম পড়েছে, উপরে ফ্যান চলছে, তারপরেও হচ্ছে কি বলে মানে বার ঘেমে যাচ্ছি আর কি। আমার এই চ্যানেলটা আমি মোটামুটি অনেকদিন যাবত চালাচ্ছি। আমার ইউটিউবের আরেকটা চ্যানেল আছে, ওইটা সম্পূর্ণ নতুন, ওটা এক বছর হয়েছে। ওটাতে আপনার মোটামুটি 500 প্লাস সাবস্ক্রাইবার হয়েছে। এখন বিষয়টা হচ্ছে দুইটা চ্যানেল, অনেকে বলতে পারেন যে একটা চ্যানেলই চালাইতে পারি না, দুইটা কেন চালান? আমার দুইটা চ্যানেল চালানোর এই কারণেই আমি চালাচ্ছি যে এইটা দিয়ে দেখা যায় যে আমার দুইটার একটা যে কোনো একটা যদি মনিটাইজ হয়ে যায় তাহলে আমি আর আরেকটা চ্যানেল হয়তো নাও চালাইতে পারি। যে কারণে দুইটা চ্যানেল একসাথে আমি একই ভিডিও দুইটা চ্যানেলে দিই, যে যে চ্যানেলটা আমার গ্রো করবে আমি ওইটাই হচ্ছে চালাবো, আর আরেকটা প্রয়োজনে তখন মানে বাদ দিয়ে দেবো। তো এখন যেটা বুঝতে পারছি যে আমার এই চ্যানেলটার চাইতে ওই চ্যানেলটাতে হচ্ছে ভিউটা বেশি হচ্ছে। আপনার শর্ট ভিডিও বলেন, লং ভিডিওতে আবার এইটা তো লং ভিডিও বেশি বেশি ভিউ হয়, আর ওইটা তো হচ্ছে শর্ট ভিডিও ভিউ বেশি হয়। আর যে কারণে আমি ওইটার মধ্যে শর্ট ভিডিওটাই বেশি দিই। আর ওইটাতে দেখা যায় যে সারার সাথে ওইটাতে যদি 500 ভিউ হয়, এটা তো হয় 300 200। আর কোনো কোনো সময় দেখা যায় যে ওইটা 2K 3K 4K এরকম হয়ে যায়, কিন্তু এটাতে দেখা যায় যে অনেক সময় 1K পর্যন্ত ভিউ হতে চায় না। আসলে এটা কি কারণে হয় না এটা আমি জানি না। যদিও আমি এই চ্যানেলে বেশি কাজ করেছি, তারপরেও দেখা যাচ্ছে আমার এই চ্যানেলের চাইতে ওই চ্যানেলটা বেশি ভিউ হচ্ছে।
এখন এইটা আমার হচ্ছে এটা প্রায় বলতে গেলে করোনার আগে আমি এই চ্যানেলটা খুলেছিলাম। এই চ্যানেলটা খুলেছিলাম বলতে এটা দিয়ে আমি আগে ইউটিউবে ভিডিও দেখতাম। তো ভিডিও দেখতে দেখতে আমার তখন কোনো ভিডিও তৈরি করার কোনো ইচ্ছা বা কোনো কিছুই ছিল না। তো আমি একদিন আমার ভিডিওতে, আমার লাইভে বলেছিলাম যে আমার অনুপ্রেরণার মানুষ হচ্ছে সালাউদ্দিন সুমন। আমি তার ব্লগ ভিডিও দেখতে দেখতে একসময় তার খুব মানে সে আমার একটা প্রিয় মানুষে পরিণত হয়। যদিও তার সাথে আমার এখনো পর্যন্ত কোনোদিনও দেখা বা সাক্ষাৎ হয় নাই, কোনোদিন মোবাইলেও কথা হয় নাই। তো ওনাকে আমি কয়েকটা ভিডিওতে মেসেজ করেছিলাম, তো মেসেজের কোনো রিপ্লাই পাইনি। কারণ হচ্ছে আপনার আসলে বোঝেনি তো, ওনারা হচ্ছে বড় মাপের সেলিব্রিটি, আর যেহেতু ওনারা অনেক সময় দেশে বিদেশে ভ্রমণ করে, তারপরে হচ্ছে ভিডিওর কাজে ব্যস্ত থাকে, হয়তো অনেকেরই কমেন্টের উত্তর দিতে সময় তাদের হয় না। আমি তাকে বেশ কয়েকবার কমেন্ট করেছিলাম, আর একটাবার আমি কমেন্ট করেছিলাম যে সুমন ভাই, আপনার যদি সময় হয় তাহলে পরে আমি তার ইয়াতে কমেন্ট সেকশনে আমার মোবাইল নাম্বারও দিয়েছিলাম, বা বলেছিলাম যে যদি আপনি আমাকে একটা ফোন দেন বা আপনার যদি কন্ট্যাক্ট নাম্বারটা আমার মেসেঞ্জারে দিয়ে রাখেন তাহলে আমি আপনার সাথে যোগাযোগ করব। এটা কারণ হচ্ছে আমাদের এলাকায়, আমাদের ফরিদপুর এলাকার বিখ্যাত হচ্ছে লিচু। এই লিচুর জন্য উনি যে ক্যাটাগরির ভিডিও তৈরি করে, আসলে আমরাও ওনাদের ধারের কাছেও না। তো আমি চাইছিলাম যে উনি যদি আমাদের এলাকায় কোনোদিন আসতো লিচুর সিজনে, যখন লিচু পাকে তখন যদি উনি আমাদের এলাকায় আসতো, তাহলে হয়তো আমি চেষ্টা করতাম যে আমাদের এলাকাটা ওনাকে একটু ঘুরিয়ে দেখানোর জন্য। আর ফরিদপুরে মোটামুটি বেশ কয়েকটা ঘোরার জায়গা আছে, যে কারণে আমি সালাউদ্দিন ভাইরে মেসেজ দিয়েছিলাম। তো উনি আমার মেসেজের উত্তর আজ পর্যন্ত দেয়নি। হয়তোবা আমি ওনারে নিয়ে একটা ভিডিও করেছিলাম যে আমার অনুপ্রেরণার নাম হচ্ছে সালাউদ্দিন ভাই। তারপরেও ওনার কাছে যদি কোনো সময় ভিডিও পৌঁছায়, যদি ওনার মনে হয় যে আমার একজন ভক্ত আছে, তার সাথে আমি দেখা করব বা কথা বলবো, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। আর যদি এমনটি হয় যে সালাউদ্দিন ভাইয়ের সাথে আমার বাংলাদেশ যেহেতু আসলে খুব একটা বড় দেশ তাও না, হয়তো বা কোনো এক জায়গা তার সাথে আমার দেখা হয়ে গেল, দেখা হলে চেষ্টা করবো অন্তত পক্ষে তার সাথে একটা সেলফি তোলার জন্য।
আর হচ্ছে ওনার ভিডিও দেখতে দেখতে এক সময় আমার কাছে মনে হলো যে আমি একটা ভিডিও তৈরি করি বা, তো এর ভিতরে আমার একটা ফেসবুক পেজ আছে যেটার নাম হচ্ছে স্বপ্নবিলাস ট্রাভেল গ্রুপ। এই স্বপ্নবিলাসটা খোলার উদ্দেশ্য ছিল আমার যে আমি পিকনিকের আয়োজন করব, মানে ট্যুরের আয়োজন করব। দেখা গেল যে এক হায়েস বা এক বাসে আমি একটা প্যাকেজ দিলাম। প্যাকেজটা আমার যখন পূরণ হলো, লোক সংখ্যা যখন পূরণ হবে তখন আমি বিভিন্ন জায়গা ট্যুরে যাব। তো আসলে আমার যেহেতু বড় ধরনের কোনো সিরিজ নেই, তো আমি এক জায়গা সারি, মাসে একটা সারি বা 2 মাসে একটা সারি, 3 মাসে একটা সারি। সারার পরে যদি লোকজন ফ্লাপ হয়, মাঝে মাঝে এটাতে আমার প্রচুর পরিমাণে লসও হয়েছে। আমার পকেট থেকে অনেকগুলো টাকা আমার এখান থেকে খোয়া গেছে। তারপরে হচ্ছে আমার সহযোগী যারা যারা ছিল তাদেরও অনেকেরই এখানে লস হয়েছে, অনেকে সরে গেছে, অনেকে আমি এখন বলতে গেলে আমি একাই। তো একা আসলে অনেক সময় দেখা যায় যে এতগুলা লোক কানেক্ট করা পসিবল না, যে কারণে হয়তো লোক হয় না। অনেকে হচ্ছে বুস্ট মারে ব্যবসা করে। তো আমার আসলে বুস্ট মারে ব্যবসা করার এই লাইনে আসলে ওরকম ইচ্ছা নাই। কারণ হচ্ছে এখান থেকে যে টাকা আয় হয়, এই আয় দিয়ে আপনার আমার চলবে না কিন্তু। তো হ্যাঁ, বলতে পারেন যে তাহলে আমি এটার পিছনে কেন ব্যয় করি? এখন আমি এটার পিছনে হচ্ছে ব্যয় করি, আমার হচ্ছে ভ্রমণের খুব শখ, যেটা আমি আর কি খুব বেশি পছন্দ করি। প্রত্যেকটা মানুষের কিছু না কিছু নেশা থাকে, তা আমার ভ্রমণ করাটা হচ্ছে আমার একটা নেশায় পরিণত হয়েছে। যেমন অনেকে আছে বিড়ি সিগারেট খায়, কেউ মদ গাঁজা খায়, কেউ পান খায়, মানে ইত্যাদি ইত্যাদি, এক একজনের এক এক ধরনের নেশা, কেউ হচ্ছে জুয়া খেলে। তো এই টাইপের কোনোটাই আমার নাই। এই টাইপের আমি একটা সিগারেটও খাই না, পান খাই না, মদ গাঁজাও খাই না। তারপরে হচ্ছে অনেকে আছে মোবাইলের মাধ্যমে জুয়া খেলে, এই ধরনের নেশাও আমার নাই। আমার শুধু একটা নেশাই আছে, এটা হচ্ছে ভ্রমণের নেশা। আর এই ভ্রমণকে কেন্দ্র করে হচ্ছে আমার এই ট্রাভেল গ্রুপটা করা। তো যেহেতু এখন অনেকটাই একটু ওটার দিকে একটু লসের দিকে আছি, যে কারণে একটু কম ট্যুর ছাড়ি এখন। মাঝে মাঝে মন চাইলে আমি একা একাই বেরিয়ে যাই ঘোরার জন্য। তো এখানে যখন এটা করলাম তখন হয়তো একটা জিনিস চিন্তা করলাম যে তাহলে এটা কিছু, একজন আমাকে বললো যে তাহলে এখান থেকে একটা জায়গা ভ্রমণে গেলেন, ওইখান থেকে কিছু একটা ভিডিও করে আপনি ইউটিউবে ছাড়তে পারেন বা ফেসবুকে ছাড়তে পারেন। আসলে এখান থেকেই ইউটিউব বা ফেসবুক যেটাই বলেন, এখানে আমার ভিডিও ছাড়া শুরু। তো যদিও আমি আসলে এই লাইনে আজ পর্যন্ত কোনো সফলতা নাই আমার, এক কথায় বলতে গেলে একবারে মানে ব্যর্থ। এখনো পর্যন্ত আমি দুইটা ইউটিউব চ্যানেল আর একটা ফেসবুক পেজ চালাই। এখনো পর্যন্ত কোনো জায়গা থেকে কোনো সফলতা পাইনি। তবে আমার এই ইউটিউব চ্যানেলটা মোটামুটি প্রায় সফলতার কাছাকাছি চলে এসেছিল। যেমন দুইটা ক্রাইটেরিয়া আছে, একটা হচ্ছে সাবস্ক্রাইব আর একটা হচ্ছে ওয়াচ টাইম। তো যেভাবে সাবস্ক্রাইবটা পূরণ করেছি, বাট ওয়াচ টাইমটা তো আসলে এইভাবে পূরণ করা সম্ভব না। হয়তো অনেকে বলেছিল যে আপনার কেউ বলে বুস্ট মেরে এটাকে পূরণ করা যায়, তো আমি আর ওই লাইনে হাঁটিনি। একটু ওয়েট, আমি আর ওই লাইনে হাঁটিনি। তবে আমি এখন চেষ্টায় আছি, আমি নিয়মিত ভিডিও দিচ্ছি। যদি উপরওয়ালার ইচ্ছা থাকে, আপনাদের 10 জনের যদি দোয়া থাকে, তাহলে অবশ্যই মনিটাইজ পাবো। আর যদি আল্লাহ পাকের ইচ্ছা না থাকে তাহলে পরে মনিটাইজ নাও পেতে পারি। তবে হাল ছাড়ছি না এত সহজেই, যেহেতু কষ্ট করে অনেক দূর পার হয়ে এসেছি, তো ওই হিসাবে আমি এখনও এটার হাল ছাড়তে রাজি না। তো আমার কাজের পাশাপাশি আমি চিন্তা করি, যখন একটু সুযোগ পাই তখনই একটা ভিডিও তৈরি করার চেষ্টা করি। কিন্তু আমার এই লাইনে আসার পরে অনেকে আমাকে অনেক ধরনের মন্তব্য করে। তো দেখেন একটা বিষয় কি, মন্তব্যটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। আর এখন এমন একটা সময় যে এই লাইনেই 90% লোকেই এই লাইনে কাজ করে। এখন কেউ হয়তো শখে করে, কেউ হয়তো মনিটাইজ আশা করে, আবার কেউ প্রফেশনালি ভাবে এটার মধ্যেই তার পরিবার নিয়ে এসে ভালো আছে, তার মানে এটাতে সে টাকা ইনকাম করে। আবার অনেক মেয়েরা আছে, তারা অতি সহজে মনিটাইজ পেয়ে গেছে বা তাদের মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। তো ছেলেদের ক্ষেত্রে একটু কম, মেয়েদের ক্ষেত্রে একটু বেশি হয়। কারণ মেয়েরা যে অঙ্গি ভঙ্গি দেখিয়ে যে ভিডিওগুলো করে, তাতে দেখা যায় যে আমাদের এশিয়া কান্ট্রিতে এগুলা মানুষের চাহিদাটা একটু বেশি। আর আমাদের যেহেতু আমরা পুরুষ মানুষ, আমরা চাই ভালো কিছু দেওয়ার জন্য। যেমন আমার টিকটক আইডি আমি করিনি, আমি ইউটিউব আর ফেসবুকেই আমি ছাড়ি। তো এখান থেকে আমি চেষ্টা করি যে যাতে আমি এমন একটা ভিডিও ছাড়বো বা আমি এমন একটা কথা বলবো, যে কোনো একটা টপিক নিয়ে আমি একটা কথা বলি, এই টপিকটা নিয়ে এই ভিডিওটা যেন অবশ্যই মা ছেলে, মা মেয়ে, অথবা আপন ভাই বোন বসে এক জায়গা বসে দেখতে পারে, আমি এমন ভিডিও তৈরি করি। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমার কাছে কথা হলো যে আমি এমন কিছু বলবো না, এমন কিছু করব না, এমন কিছু আপনাদের মাঝে আমি দেখাবো না যেটা আপনারা পরিবার নিয়ে এক জায়গাটা বসে দেখতে না পারেন। যদিও আমার ভিডিও অতটা মানে এতটা ভালো হয় না, তারপরেও আলহামদুলিল্লাহ আমার যতটুকু সাধ্য আছে, আমার সাধ্য মতো আমি যতটুকু চেষ্টা করি, এটা যেন অবশ্যই আপনারা চিন্তা করবেন যে আমার ভিডিওটা অবশ্যই। অন্তর ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নাহিদ ভাই আমি ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। যেটা বলতেছিলাম, আমি এমন ভিডিও তৈরি করব না কখনো যেটা হচ্ছে আপনারা ভাই বোন বা মা বাপ বলেন তাদেরকে নিয়ে আপনারা দেখতে পারবেন না। আসলে আমার এই চিন্তা ভাবনা নেই যে আমার এই ভিডিওটা দিয়ে আমার টাকা ইনকাম করতে হবে, না, এরকম কিছু না। কারণ হচ্ছে আমার পরিবারকে। আব্দুর রহমান নাহিদ ভাই, ভাই চিনে সারি নেই, তবে আয়ান হোসেন ভাই লাইভ বন্ধ করে দেন প্লিজ। আসলে কারণটা যদি কারণটা জানলে ভালো হয় আর কি। মানে আমি লাইভটা যে বন্ধ করব, মানে এটা কি কারণে, এটা তো আমি আসলে জানি না। আমাকে হ্যাঁ, আপনি যেহেতু কমেন্ট করছেন ভাইয়া, একটু ক্লিয়ার করে কমেন্ট করেন, তাহলে পরে আমি বুঝতে পারবো। আর একদিন রাতে আপনার সাথে কথা বলেছিলাম। জি ভাইয়া, আপনি কি যে সিলেটের ওই ভাই কিনা? আপনার ভালো লাগছে না ভাই, আপনি লাইন থেকে বের হয়ে যান, কিন্তু আপনি এমন কথা বলার উদ্দেশ্যটা কি আসলে বুঝলাম না। আমি তো আপনাকে খারাপ কথা বলি নাই ভাইয়া, তাহলে আপনি কেন এই কথাটা, মানে আপনি এমন কথা কেন কমেন্ট করলেন? মানে আমি তো আপনাকে এমন কিছু বলি নাই যে কথার জন্য আপনি আমাকে এই কথাটা লিখবেন। হ্যাঁ সিলেট ভাইয়া, কেমন আছেন আপনি? আপনার চ্যানেল অথবা আপনার পেজ কেমন চলছে রহমান ভাই?
আমাকে একজন কমেন্ট করেছে, উনি বলতেছে যে ভাই লাইভটা বন্ধ করে দেন। পরে আমি কারণটা জানতে চাইলাম, তা উনি আমাকে ব্যাক কমেন্ট করলো যে আমার ভাল লাগছে না। ভাইয়া আসলে আমি কি আপনার ব্যাপারে কোনো কিছু বলে ফেলছি এখানে, বা আমি কি আপনাকে চিনি বা আপনি আমাকে চেনেন যে আপনি আমাকে এমন একটা কমেন্ট করলেন যে আমাকে ভাল লাগছে না, আপনার ভাল লাগছে না, কারণটা কি? আগে টোটাল 4টি চ্যানেল ছিল, ইদানিং আরেকটি খোলার পরিকল্পনা করছি। ভাইয়া আপনার 4টি চ্যানেলের ভিতরে আপনার বর্তমান চ্যানেলগুলোর অবস্থানটা কি একটু যদি ক্লিয়ার করে জানান। আমার দুইটা চ্যানেল আছে, দুইটা চ্যানেলের মধ্যে আমার এই চ্যানেলটা হচ্ছে পুরানো। তো এই চ্যানেলটাকে মোটামুটি আমাকে অনেক আগে একজন বলেছিল যে আপনি এই চ্যানেলটা না চালাইয়া আপনার নতুন একটা চ্যানেল চালান। কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে না ভাইয়া? সাউন্ডটা কি অফ হয়ে গেছে? একটু প্লিজ জানাবেন। আমার সাউন্ডটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করবেন। আমি তো বুঝতে পারতেছি না যে আমার সাউন্ডটা কি অফ হয়ে গেছে কিনা।